আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম বাইনাল মা'i ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া'i মিল্লাতিহি ওয়া উলামা'i আহলি সুন্নতিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের জন্য আমরা এই জায়গার মধ্যে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী উদযাপনের জন্য জশ্নে জুলুস করে এই জায়গার মধ্যে একত্রিত হয়েছি। আজকের দিনে আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? খুশি। এটা আল্লাহর নবীর আগমনের দিন, খুশি হওয়ার কথা। এটা আজকের বিষয় নয়, শুধু আউলিয়ায়ে কেরামের বিষয় নয়, তাবেঈনদের বিষয় নয়, শুধু নবীদের বিষয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিবকে প্রেরণ করে আমি আল্লাহ খুশি, তোমরা পেয়ে খুশি হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের উপর মাল সম্পদের চাইতে এটাকে উত্তম করে দিব। জোরে কন্যা সুবহান। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অল্প কথায় বুঝে নেবেন, যেহেতু সময় সংক্ষিপ্ত। আবার আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহ, কোরআন পাওয়ার পরে, ওয়া বিরহমাতিহি, রহমাতুল লিল আলামিনকে পাওয়ার পরে, ফাবিযালিকা, তোমাদের নিকট যখন আসে, ফালিয়াফরাহু, তোমরা আনন্দিত হয়ে যাও, নবীর স্লোগানে মুখরিত করো, তোমরা ঈদ উদযাপন করো, আনন্দিত হয়ে যাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আনন্দটা তোমাদের জন্য হবে, তোমাদের জমানো সম্পদ, তোমাদের জমানো দৌলত, তোমাদের জমানো ইবাদতের চাইতে আল্লাহ আরো বেশি সওয়াব এই আনন্দের মধ্যে তোমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ সুবহান। আমি বলতে চাই প্রিয় বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলে কোরআন পায়া খুশি হও। মৌলবীকে জিজ্ঞাসা করা হলো কোরআন কখন এসেছে? কোরআন থেকে কোরআনের জবাব আসে, ওই কোরআন এসেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। মৌলবী সাহেবকে জিজ্ঞাসা করা হলো কোরআন আসছে এই দিন কি আমরা খুশি উদযাপন করতে পারবো? মৌলবী সাহেব কোরআনের ফতোয়া দিয়ে দিলেন, কদরের রাত্রে সকলে আনন্দ করবেন, ইবাদত বন্দিগি করবেন, মসজিদ লাইটিং করবেন, পোস্টারিং করবেন, মিলাদ মাহফিল করবেন। কেন করবেন? কারণ এই রাতে কোরআন আসছে। ওহাবি বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, সকলে এই কদরের রাত্রটাকে মেনে নিছে। কথা বলেন ঠিক না ঠিক? কদরের রাতের মধ্যে তারা মেনে নিয়ে প্রমাণ করেছে তারা কোরআনের পক্ষে। কিন্তু যখন নাকি রহমতের কথা আসলো, আল্লাহ বলে ওই রহমত কখন আসছে সেই দিনটাকেও ওই কদর যেইভাবে কোরআন পায়া খুশি হয়েছ, রহমাতুল্লিল আলামিন যেই দিন আসছে সেই দিনটাকে খুশি হতে হবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসবে। কথা বলে ঠিক কিনা? কোরআন পেয়েছো, আল্লাহ বলে কদরের রাত্রে। এবার রহমত কখন আসলো? আল্লাহ কোরআনের মধ্যে জবাব দিচ্ছেন না, হাদিসের মধ্যে আমার নবী বলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল সোমবার সুবহে সাদেকের সময়, না দিন না রাত, সুবহে সাদেকের সময় আল্লাহ তার সেই মনোনীত রাসূল যাকে এই পৃথিবীর জন্য রহমত হিসাবে, কুল কায়নাতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছে, এই রহমতের আগমনে আমরা সুন্নি মুসলমানরা নবীর আগমনে খুশি হই, সেটাকেই বলা হয় ঈদে মিলাদুন্নবী। কথা বলেন ঠিক না বেঠে? এই ঈদে মিলাদুন্নবী আমরা শুধু করতেছি তা নয়, আউলিয়ায়ে কেরাম করে গেছে তা নয়, নবীগণ করে গেছে তা নয়, আমার আল্লাহ সর্বপ্রথম যেই মাহফিল সাজাইছে সেটাই ছিল ঈদে মিলাদুন্নবীর মাহফিল। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বাবাজিরা, সময় সংক্ষিপ্ত, আপনারা সকলেই জানেন হুজুর আপনারা মাহফিলের সিস্টেম করেন, একজনে ওয়াজ করেন সবাই শোনে, এটা কিভাবে সম্ভব, এটা কোথায় পাইলেন? এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে কোরআন। কোরআন বলে সর্বপ্রথম মাহফিলের ব্যবস্থা করেছে আল্লাহ। কে করেছে? আল্লাহ করেছে। নবীকে বলতেছে আপনি স্মরণ করুন ওই দিনের কথা যখন বক্তা হয়েছে আল্লাহ, শ্রোতা বানিয়েছে সমস্ত নবীদেরকে। ওই জায়গার মধ্যে কোনো অন্য কোনো সাধারণ মানুষ নাই, জিন জাতি নাই, ফেরেশতা নাই, কোনো ওলি নাই, আবদাল নাই, গাউস নাই, কুতুব নাই, সেই জায়গার মধ্যে শুধু নবীগণকে রেখেছে, বক্তা হয়েছে আল্লাহ। আল্লাহ বলে তোমাদেরকে পাঠাইবো, তোমরা যখন নবুয়ত দিব এবং হিকমত দান করব, তারপরে তোমাদের নিকট আমার সেই মহান রাসূল তিনি যখন আগমন করবে, কথা দাও নবুয়ত চলে যাবে, তোমরা সেই রাসূলের উপর ঈমান আনবা, তাকে সাহায্য করবা, তার আগমনের সংবাদ প্রচার করবা। চিৎকার মেরে কন্যা সুবহান। নবীগণ বলেছিলেন ক্বালু আকরারনা, আয় আল্লাহ আমরা আপনার সাথে কথা দিলাম, ওই নবীর আগমনের বার্তা আমরা পৌঁছে দিব। যার কারণে তার ধারাবাহিকতায় কোরআন আমাদেরকে সাক্ষী দেয়। ঈসা রুহুল্লাহ বলে গিয়েছিলেন মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে যিনি আসতেছে, যিনি আসতেছে তিনি রহমাতুল লিল আলামিন, যার নাম আসমানে তৈরি হয়েছে, যার নাম জমিনের মধ্যে আসবে, আসমানে তাকে নাম দেওয়া হয়েছে আহমদ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। নবীর আগমনে আমরা খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদে মিলাদুন নবী যতদিন বেঁচে থাকি যাতে ঈদে মিলাদুন নবী আমরা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে বলুন আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।